আসসালামু আলাইকুম, আমরা রোগী দেখাবো। আবার বাসা চাঁদপুরের বাসা, খালি কচুয়া থানা না, খালি গলার মধ্যে কাটা কাটা লাগে,
জি। কাটা কাটা লাগে মাঝে মাঝে, মনে হয় যেন আশ্বাসের মতন।
আশ আশ
আবার ডুব গিললে কিছু একটা লাগে, না গিললেও স্যার নিজে নিজে মনে হয় যেন উপরের দিকে কিছু একটা বাইয়া উড়ে ডিপা দেয়, আমার বুকটা বেড়া চাপ দিয়ে থাকে, এরকম ডিপ দিয়ে থাকে, মনে নিঃশ্বাস নিতে কষ্ট হয়।
উপর দিয়ে উঠে আসতেছে, ঠিক আছে। হ্যাঁ, তারপরে মাঝে মাঝে গলা ডিপ দিয়ে থাকে, জাম হয়ে থাকে, লোট আসে লোট আসে, তাই না?
আর গলা কাটা দিলে এই সাইডটা বেশি জ্বলে,
মাঝে মাঝে গলা জ্বলে, ঠিক আছে, জ্বলে। ঠিক আছে, দেখুন হচ্ছে আহ এই খাবার খাওয়ার সময় গলার মধ্যে খাবারও আটকে যায়, ঠিক বলছেন না বলছে আপু?
আটকে যায়।
হ্যাঁ,
আবার খানা স্যার এই দিন একদম খানা অরুচি কমে গেছে, হাত না।
রুচি কমে গেছে, পায়খানা ঠিক মতো ক্লিয়ার হয় না, ঠিক বলছেন না বলছে আপু?
জি,
হ্যাঁ, তারপর দেখবেন হচ্ছে আহ সবসময় গলার মধ্যে কি যেন আসে আছে মনে হয়।
এরকম ডুব গিললেই স্যার লাগে।
আমি একটু এইসব রোগীর ক্ষেত্রে আমরা গলা দেখাই, আমি আপনার একটা পুরো গলা দেখাবো, এটা অ্যাকচুয়াল পরীক্ষা বলে, একদম পুরো গলা দেখাবো, গলার মধ্যে কি আছে নাই, ঠিক আছে? একটু দেখেন আপনি, হ্যাঁ, ওই ওই টিভির দিকে তাকান, হ্যাঁ, দেখি দেখি, দেন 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 দেন, আমি ই বলে ই বলবেন, ঠিক আছে?
জি।
দেখি, আমি বলেন ই ই ই, এটা টনসিল, ই ই ই ই, তুমি ওটা দেখাতে পারো পাঁচটা, ই ই, একদম ক্লিয়ার। আবার দেখেন, এবার ই ই, যেটা সাধারণত সেটা হচ্ছে বলা হয় ভোকাল কর্ড, এর সামনে এপিগ্লটিস আছে, এটা হচ্ছে ইভুলা, ঠিক আছে, এটা হচ্ছে টনসিল, যেটা দুই পাশে আছে। এবার এবার ই ই, আবার আপনি দেখেন কোথাও কাটা আছে, দেখেন, এবার ই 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 ই, আমি সামনে আসি, ওকে, ঠিক আছে। দেখেন আপনার গলা পরীক্ষা করছে, গলার মধ্যে আপনি কিছু দেখছেন?
না।
আপু গলার মধ্যে কিছু আছে? গলার মধ্যে কোনো কাটা দেখছেন? আপনার সন্দেহ ধরেছে?
জি। জি।
এখন কেন ডিপ দিয়ে হচ্ছে, কেন লোড আসছে, আমি একটু বুঝাই দিব, ঠিক আছে? কিছু নিয়ম কানুন শিখে দিবে, একদম সুস্থ হয়ে যাবে। আমাকে বুঝছেন বুঝেন না আপনি? হ্যাঁ, thank you, thank you.
জি।